শুধু দর্শক, আমরা দেখতে পাচ্ছি আজকে হাইকোর্টের সামনে আন্তর্জাতিক ট্রাইব্যুনাল হাসিনার ফাঁসির রায়ের দাবিতে আমরা দেখতে পাচ্ছি হাজার হাজার জনতা এখানে অপেক্ষা করছেন। তারা বিভিন্ন ব্যানার ফেস্টুন নিয়ে এসেছেন এবং শেখ হাসিনার ফাঁসির দাবিতে তারা দাঁড়িয়েছেন। কোথা থেকে আসা হয়েছে, নাম কি?
আমার নাম হচ্ছে হায়দার হীরা, আমি আসছি শিবচর মাদারীপুর থেকে।
কি চাও তুমি?
আমি চাই এই ফ্যাসিবাদী খুনি হাসিনার আজকে রায় হওয়ার কথা। সে নাহলে হাজার হাজার লোক সে ভীষণভাবে সে হত্যা করেছে, এমনকি সে চলে গেছে ইন্ডিয়ায় পলাইয়া হেলিকপ্টারে, আপনারা সবাই জানেন। আজকে তার রায় হওয়ার কথা। আমরা সর্বোচ্চ দাবি এখানে আমরা হাইকোর্টের সামনে তার ফাঁসি হোক, আমাদের কাছে একটাই দাবি। আর কোনো বাংলাদেশে জানে মায়ের বুক জানে না খালি হয়, তার ফাঁসি হোক, আমাদের কাছে একটাই দাবি।
শুধু দর্শক, আন্তর্জাতিক ট্রাইব্যুনালে আজকে শেখ হাসিনার রায় হবে এবং এই রায় ঘোষণার জন্য বিভিন্ন জেলার মানুষেরা এখানে এসেছেন। তারা শেখ হাসিনার ফাঁসির দাবিতে এই হাইকোর্টের সামনে তারা এইভাবে অবস্থান নিয়েছেন এবং তারা তাদের কথাগুলো বলছেন। এখন শুনানি চলছে, এরপরে হয়তো রায় ঘোষণা হবে। রায় ঘোষণার পরে আসলে বোঝা যাবে আসলে দেশের পরিস্থিতি কেমন, কোন দিকে যাবে। আসলে এদেশের মানুষ প্রত্যেকেই চায় সঠিক বিচার, ন্যায় বিচার। সঠিক বিচার এবং ন্যায় বিচারের অপেক্ষায় আমরা দেখতে পাচ্ছি হাইকোর্টের সামনে হাজার হাজার মানুষ অপেক্ষা করছে।